Hello friends, good morning. প্যাসেঞ্জারের একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, যে আমাদের তো এখন আর একটা সপ্তাহ মাঝখানে দুর্গা ঠাকুরের পুজোর বাকি, দুর্গা পুজোর। তো আজকে ঠাকুরের সমস্ত শাড়ি, গামছা, ধুতি কাপড় যা যা টুকটাক প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো আনতে যাবো। তো চলুন সকাল সকাল আশিসদার সাথে, তো চলুন আমি আর মা যাবো, আমার মেয়ে পরে যাবে। এই দেখুন সবাই দৌড়ায়, আর আমাদের বাড়িরগুলো সব শুয়ে থাকে। আশিসদা আসো, আশিসদা টোটোতে করে যাবো, তাহলে তাড়াতাড়ি ফিরতে সুবিধা বেশি। আবার বাজার টাজার আসবে। আর আমার শ্বশুর এখন কুকুরদের খেতে দিচ্ছে। তো চলুন আমি আর মা আজকে যাবো হাটে। ওই যে হনুমান দেখো পাঁচিলের উপরে বসে, ওই যে ওই যে পেছন দিকে।
জিজ্ঞেস করছে।
ওমা এই যে এই যে এই যে তিন পিস
হ্যাঁ, তিনখানা।
খুলে দেখি হাসছে পাকা করে। তোর কতক্ষণ ছিল, তখন আমি আবার আসার সময় দিয়ে আসলাম। এই যে ঠাকুরনগর গভর্নমেন্ট কলেজ।
গরম কমে না তো।
না আমরা চাঁদপাড়া হাটে। তো চলুন ঠাকুরের জামা কাপড়গুলো কিনবো, হয়তো কিছুই ভিডিও করতে পারবো না। মহিলা টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, পার্কিং পুরো। মেয়েটা এসে কোথায় রাখবে কে জানে। দেখবা এখনই ও সাজাক, তাহলে আসো। দেখুন এই দোকানে ভিড় কি, আমাদের ওখানকার কালিদাসের বউ এসছে। কি না না না, এই ক্যাটক্যাট করছে বাবারে, না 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 এইসব কালার না।
এ কি গরম!
যে আমাদের ঠাকুরের সমস্ত কেনাকাটা মার হাতেও ভর্তি। এই যে এখন বাড়ি ফিরে যাব, অনেকটা চলে এসেছি ঠাকুরিয়া বয়েজের এখানেই। এই মন্দিরটাও খুব জাগ্রত।
ওর সব ক্যাচার লাগানো নিকাব, ক্যাচার দিয়ে আটকে আটকে। চলো, এই যে আমাদের প্রগতি সংঘর প্যান্ডেল, এবার পঞ্চাশ বছর অনেক বড় করে পুজো করছে এবার। তো ডেকোরেশন হোক, তারপরে একদিন এসে দেখাবো আপনাদের। ও দুটো গেট করেছে ওরা এবার, না? চলো। হ্যাঁ, তো সকালে হাটের পরে হাটের থেকে এসে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, কারণ ভীষণ কাজ ছিল আজকে, প্রচুর কাজ। বাজার আসা, বাজার টাজার কোনো কিছুই ছিল না, সেগুলো আসা, সকালের খাবার, তাও মেয়ে একটু পরোটা কিনে নিয়ে এসেছিলো, ওখান থেকে একটু খেয়ে তারপরে ভাত বসিয়ে আবার খেয়েছিলাম একটুখানি। তো রান্নাবাড়ি করা, মাছ ধোয়া, মার সাথে মাই বেশিরভাগ চিংড়ি মাছটা কেটেছে, মার সাথে একটুখানি কেটেছি। তারপরে এখানে সমস্ত জামা কাপড়ের একটু হিসাব টিসাব করা, তারপরে বাচ্চাগুলোর এক সানির মোটামুটি টাকা দেওয়া হয়ে গেছে, শুধু এখন বনি বাকি আর আমার ছোটো বোনের ছেলেটা বাকি। বনিকেও বিকেলে দিয়ে দেবো, আর ছোটো বোনের ছেলেটা বাকি, ওকে পাঠালে পুজোর বাচ্চাগুলোর অন্তত, কারণ বড়রা কিনি না কিনি, বাচ্চাদের কিন্তু একটা আনন্দ যে ওরা সবার কাছ থেকে উপহার পাবে পুজোর সময়। এটা কিন্তু আমাদেরও ছোটোবেলায় হতো, কেউ সামান্য জিনিস হোক, কিন্তু তবু ভীষণ আনন্দ। এখানে মা দুর্গার সমস্ত শাড়ি, ধুতি কাপড়, গামছা সব কিছু কেনা হয়ে গেছে। আর বাচ্চাদেরও টুকটাক আছে। আমার শাশুড়ির একটা শাড়ি, জুতো, পিসি শাশুড়ির একটা। আর আজকে কিচ্ছু তেমন রান্না করিনি, কারণ সময় ছিল না। শাপলা নিয়ে এখানে শাপলাটাকে কেটে ফুলগুলোকে ফেলে এমনি কেটে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা কাটবো। কলমি শাক বাদাম দিয়ে ভাজা করেছি, আর ইলিশ মাছের লেজ ভাজা করেছি দুটো, দুটো না তিনটে, একটা খাওয়া হয়েছে। আর মাংস রান্না করেছি। ছোটো পিসিদের গাছের থেকে দেখুন কত বড় বড় মুসম্বি হয়েছে। ওই তপন কাকুদের যে জায়গাটা পিসিরা কিনেছে, তপন কাকুদের আগেই ছিল ওইখানে গাছটা, তো পিসিদের জমিতে এখন পড়েছে। আর খুব মিষ্টি মুসম্বিগুলো, তো পিসি সবাইকে একটা একটা করে দিচ্ছে, তা আমাকে একটা দিয়ে গেছে আমাদের ঘরে। ভাত তো করেই রেখেছি, মেয়েরও খাওয়া কমপ্লিট। তো চলুন তাড়াতাড়ি একটু খেয়ে নিই, আজকে অনেক কাজ আছে। ছোটো বোনের বর এসেছিলো এইমাত্র, ওকে একটু চা করে দিলাম, ও বেরিয়ে গেল খেয়ে। আজকে আর কাউকেই ভিডিওতে তোলা হচ্ছে না। ও আবার আমাদের জন্য অনেক রকম মিষ্টি নিয়ে এসেছে, সিঙ্গারা, আমি আমিত্তি ভালোবাসি বলে আমিত্তি, এটা কি মিষ্টি বলে, আঙুর মিষ্টি। যে নিকুতিটাই কালার দেওয়া, কিন্তু দারুণ বানিয়েছে না?
লেগেছে ব্যথা? ব্যথা কোথায় লেগেছে? মাথায়? কোন জায়গাটায়?
হুম, নিকুতি ডান দিকে, ডান দিকে, আমাকে ডান দিকে দেখালো।
কোন জায়গাটা? এই জায়গাটা? এখানে ব্যথা লেগেছে? এখানে ব্যথা লেগেছে?
আজকে সকাল থেকে তো তেমন হাটের থেকে আসার পরে করতেও পারিনি আপনাদের রান্নাটা, খাওয়ার টাইম শুধু দেখালাম যে কি কি আমি রান্না করেছিলাম। আর বোনের বর আসলো সেটাও দেখাতে পারিনি। আজকে আর শরীরটা চলছে না, তো দেখাই তাড়াতাড়ি। আমার শাশুড়ির জন্য একটা শাড়ি কিনেছি, এই যে হ্যাঁ বড় চিরুনি নিয়ে এসেছে আমাদের গুবলু বাবু, দেখুন চুল আসানোর জন্য হাতা আমার কাছে।
আর এই যে দুটো পিওর সিল্ক একই রকম এনেছি, একটা পিসির একটা মায়ের। আমাদের গুবলু বাবুর জামা দেখাই, ওর জেঠুর জিন্সের, হ্যাঁ ও দেখেছে তো, ওর জিন্সের প্যান্ট দেওয়ার ইচ্ছা ছিল।
এ হাসে দেখো, ওর নাম বলেছে তা।
এই যে একটা ফুল প্যান্ট নিয়েছি ওর, ছোট্ট ছোট্ট ফুল প্যান্ট। আর এই যে ওর একটা টি শার্ট। ও তো পরিস, এটা কার জামা?
বাটিটা দেখাও একবারে ওর।
আর গুবলুর একটা বাটি একদিন অন্নপ্রাশ এই জন্মদিনে দিয়েছিলাম থালা গ্লাসের বাটির সাথে, জামা প্যান্টের সেটের সাথে, সেটা ফেটে গেছে বলে ওকে আবার একটা বাটি এনে দিয়েছি ভালো দেখে। এটার মধ্যে গুবলু টাকা টাকা এনো না ননা, এই যে এই যে এই যে এটার মধ্যে তুমি ফল খাবা, হ্যাঁ তুমি বুকু খাবা ফল, ঠিক আছে? এটা ননার বাটি।
ব্যথা কোথায়? ব্যথা ব্যথা কই? ব্যথা কোথায়? কোথায় লেগেছে ব্যথা? ব্যথা।
আর দুটো সফট জামদানি এনেছি, দেখি কাকে কাকে দিই এখন। দিদা কাকিমার জন্য একটা লিলেন নিয়ে এসেছি মোমবাটিতে, উনি যেহেতু রান্না করবেন আমাদের পুজোর কদিন, ওনাকে একটা দিতেই হয়। এবছর আর শাড়ি টাড়ি কিছু কিনিনি। তো আজকে আমার সাথে গিয়ে মা দুটো গেঞ্জি নিয়েছে বাবুর জন্য, আর আমাদের মা দুর্গাকে দেবে বলে মা একটা ভালো গরদের শাড়ি কিনেছে ঠাকুরের জন্য, ভীষণ ভালো শাড়িটা। আর মা এই একটা শাড়ি কিনেছে বাড়ি পরার জন্য, আর একটা এই যে বাটিক কিনেছে।